এই চেয়ারের লাইনে আমি বসেছিলাম, অথচ কবিতা নিয়ে চার কথা বলবো তেমন যোগ্যতা বা এখতিয়ার কোনোটাই আমার নাই বলে আমি আন্দাজ করি। তবে আমি কৃতজ্ঞতা জানাই গালিব ভাইকে আমাকে এখানে ডেকে আনবার জন্যে। আবার এই পুরস্কার তিরস্কারের বাইরে আমি একটি কাণ্ড এখানে আন্দাজ করলাম, সেটি হচ্ছে সংস্কৃতিবাংলা কি চায়। একদিন দেখা হলো, আমি পড়শি বলে আজকে উত্তরা থেকে এখানে আসবার সুযোগ ঘটলো। নানান বায়নাক্কা করছিলাম না আসার, কিন্তু এসে যে একটি কাণ্ড ঘটলো সেটি আমার জন্য ভালো, যে আমি কবি বন্ধুদেরকে হারায় ফেলছিলাম। নতুন কবি তার স্বাদ বা সমসাময়িক বাংলাদেশে কি কবিতা আছে, কারা লিখছেন, তাদের কয়েকজনকে নতুন করে জানবার আমার সুযোগ ঘটলো, সেইটার জন্য আমি আবারও কৃতজ্ঞতা জানাই সংস্কৃতি বাংলাকে। কিন্তু আমি যেটি বলবো যে এই যে আপনার সাম্প্রতিক সময়ের আমাদের যে আন্দোলন এবং সেই আন্দোলনের যে প্রয়োজন, সংস্কৃতি বান্ধব সরকার বলে, যে কারণে আমি বলছিলাম যে পুরস্কার, সে এই সরকারের সময় একটি পুরস্কার, এর আগের একটি সরকারের পুরস্কার, কোনটা যে কখন তিরস্কার, এইটি একটি আশ্চর্য দুর্যোগ আমাদের সরকারি পুরস্কার তিরস্কারের প্রসঙ্গে। কিন্তু আমি একটি জিনিস আজকে স্পষ্টভাবে আন্দাজ করলাম, সেটি হচ্ছে যে আমাদের সংস্কৃতির সঙ্গে হয়তো একটি দুর্যোগপূর্ণ যোগ ঘটে গেছিল জীবনের সঙ্গে। সংস্কৃতি বান্ধব সরকার আমাদেরকে যারা যেসব কাণ্ড কারখানার সঙ্গে জড়িত, যেখানে অর্থকড়ির ব্যাপার, কবিরা হয়তো সেখান থেকে মুক্ত, কিন্তু আজকে যারা স্কাল্পচার গড়েন তাদের অর্থকড়ির গল্প, এবং তারা তো আজকে ধসে গেলেন এক মূর্তি গড়তে গিয়ে। এখন এছাড়াও যে আরো ভিন্ন ভিন্ন অবয়ব গড়বার সুযোগ আছে, সেদিকে হয়তো নজর করবার মতন নজর আমরা হারায় ফেলছিলাম। যাই হোক, আমি একটা জিনিস এখন মানে ইয়ের কাছ থেকে ধার নিয়ে বলি যে কবি ভবিষ্যৎ দেখতে পান এবং কবিতার আলো, এই যে আমি যে আলো অন্ধকার নিয়ে কাজ করি, সেইখানের মানুষগুলি আমার পরে প্রবংশ যারা বা আরো তরুণতর যারা, তাদের মধ্যে আশ্চর্য আলোর ক্ষুধা, তারা আলোর কারবারি হয়েও এই অন্তর্গত উচ্চারণের জায়গায় এই যে অর্থনৈতিক বেড়াজালের হাত থেকে মুক্ত হয়ে নতুন সিনেমা গড়বার অসংখ্য কারিগর তৈরি হয়েছেন, হচ্ছেন, তারা নিজেরা প্রস্তুত হচ্ছেন। আমার আজকের অভিজ্ঞতা থেকে আমি সেই আন্দাজের কথাই বলি যে ইনাদের সাথে কবিদের সংযোগ হওয়া দরকার। এই আলোর নির্দেশিকা যারা দিচ্ছেন, ভবিষ্যতের নিশানা যারা, সম্ভাবনার কথাগুলো যারা পরখ করে নিতে পারছেন নিজের অন্তরের ভাষা দিয়ে। সো সিনেমার ভাষার সঙ্গে এই যোগাযোগগুলো বারবার ঘটতে থাকুক, মানে সিনেমার করিয়েদের যারা করবেন। আমি এরকম আয়োজনে পরবর্তীতে বলবো যে নবীন সিনেমা করিয়েদের সঙ্গেও এই কবিদের সঙ্গে করবার যদি সুযোগ তৈরি হয়, আমরা পরস্পরের কাজ দেখে সেগুলোকে নিয়ে বাতচিত করার সুযোগ যদি ঘটাতে পারি। আর আজকে আমি আসলে নিজেকে মুক্তি দিতে চাই, কারণ এই কবিতাগুলো আমি মুগ্ধ শ্রোতা হতে পারি, কিন্তু কেন এই মুগ্ধতা সেগুলো নিয়ে বা কোনটা কেন আমার কতটা মনে ধরলো কেন ধরলো না সেগুলো নিয়ে বলবার মতন আসলে আমার নিজের ভাষা জানা নাই। আর আমি ক্যামেরার পেছনের মানুষ হলো ক্যামেরা মাইক্রোফোনের সামনে মোটেও কথা বলতে অতটা অভ্যস্ত নই, কিন্তু আড্ডাটা চলতে থাকুক। আমি আবারও সংস্কৃতি বাংলাকে ধন্যবাদ জানাই আমাকে আসলে এই রকম পরিসরে আসবার প্রয়োজনের কথাটা মনে করিয়ে দেওয়ার জন্যে। অশেষ ধন্যবাদ আয়োজক সকলকে।